সৃষ্টি করছইন। এই পৃথিবীত আসার পরে এখন যত বান্দা বান্দি আল্লাহর কুনু ভালো কাজ করে, তখন আল্লাহ বড় খুশি অইন, আল্লাহ বড় খুশি অইন। আল্লায় তখন ফেরেশতার সাথে আনন্দিত করিয়া গৌরব করইন, "ও ফেরেশতারা, দেখো রে, আমার বন্দা এখন কুন জাগাত আছে, কি অবস্থায় আছে, কি হালতে আছে।" এই যে আপনে আমি বসাত আছি এই মাহফিলর ভিতরে, আল্লায় দেখরা নি না দেখরা না সাব অকল? আল্লায় দেখরা আপনারে আমারে। তারপরেও আল্লাহ তাআলা ফেরেশতার সাথে আবার কথোপকথন করইন, সাক্ষী রাখইন, "ও ফেরেশতারা, এখন আমার বন্দায় কি করতেছে?" তখন ফেরেশতারা কইন, "ও আল্লাহ, আপনার বন্দা তো সিলেট সরকারি আলিয়া মাঠর মধ্যে, মাটির মধ্যে বসা, কোরআন এবং হাদিসর আলোচনা তারা শুনতেছে, তারা জিকির আজকার করতেছে, নবীর উপরে দরুদ শরীফ পাঠ করতেছে।" তখন আল্লাহ তাআলা ফরমাইন, "ও ফেরেশতারা রে, আমার বন্দায় এই যে জিকির আজকার করে, আলোচনা শুনের, আলোচনা করের, তারা কেনে করের, কোন উদ্দেশ্য করের?" বলে, "আল্লাহ, আপনারে খুশি করার উদ্দেশ্যে, আপনার নবীরে পাওয়ার উদ্দেশ্যে, আপনারে পাওয়ার উদ্দেশ্যে, তারা জাহান্নাম থাকি বাঁচার উদ্দেশ্যে, তারা জান্নাতে যাওয়ার আশায় তারা ঘর বাড়ি ছাড়িয়া, বিবি বাচ্চা ছাড়িয়া, দুনিয়ার সব লোভ লালসা ছাড়িয়া, আল্লাহ তুমার প্রেমে, তুমার মহব্বতে তারা মাটির মধ্যে বসে বসে আপনার জিকির আজকার করতেছে।" কউক্কা সুবহানাল্লাহ। আমার মুখর কথা না বাবা, বুখারী এবং মুসলিম শরীফর হাদিস। আমি এবারত কইতেছি যে বুখারী মুসলিম শরীফর মধ্যে এই হাদিসটা আইছে যে ফেরেশতা অকলে আপনারে আমারে বেষ্টন করি রাখছইন। এখন ফেরেশতা অকলে তালিকা কররা, কার ছেলে, আপনার বাবার নাম কিতা, আমার নাম কিতা, আমার মার নাম কিতা, সম্পূর্ণ তালিকা করা অয়। দিনের বেলা তালিকা করিয়া রাত্রের বেলা যখন মাহফিল শেষ অইবো, তখন আল্লাহর কাছে এই তালিকা লইয়া যাওয়া অয়। কউক্কা সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা যখন কুনু মানুষে আল্লাহর কুনু ভালো কাজ করে, তখন আল্লাহর কাছে লইয়া যাওয়া হয়। যখন এই তালিকা লইয়া যাওয়া হয়, পেশ করা হয়, তখন আল্লায় দেখার বাদে কইন, "ও ফেরেশতারা, আমার বন্দা যে এত কষ্ট করিয়া তারা সারা দিন রাইত থাকলো, বসলো, ওয়াজ শুনলো, আলোচনা শুনলো, জিকির আজকার করলো, দুরূদ শরীফ পড়লো, তারা কি কারণে? কারে খুশ করার উদ্দেশ্যে? বলে, আল্লাহ, আপনারে পাওয়ার উদ্দেশ্যে, আপনারে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহ, তারা জাহান্নাম থাকি মুক্তি পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহ, তারা জান্নাতে যাওয়ার উদ্দেশ্যে, আল্লাহ, জান্নাতে যাওয়ার আশায় তারা এই মাহফিলর ভিতরে সারা দিন বসা ছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, "ও ফেরেশতারা, আমার বন্দায় তো আমারে দেখছে না, যদি তারা আমারে জীবনে একটা বার দেখতো, তাহলে কি করতো? বলে, তখন ফেরেশতারা জবাব দেন, আল্লাহ, আপনার বন্দায় যদি জীবনে একটা বার আপনারে দেখতো, তাহলে আপনার প্রেমে পাগল হয়ে তারা আল্লাহ আল্লাহর দিওয়ানা হয়ে যাইতো। সুবহানাল্লাহ। আল্লাহরে দেখছি না আমরা? আল্লাহরে দেখা সম্ভব নয়। তো আল্লায় কিন্তু ফেরেশতার সাথে কথোপকথন করইন, কথাবার্তা কইন, এরারে সাক্ষী রাখইন। কারণ কিয়ামতর দিন কঠিন মুসিবতর সময় মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হবেন আল্লাহ। সেই দিন আল্লাহ তাআলা সাক্ষী তুকাইবা, সাক্ষী হবেন ফেরেশতারা। দুনিয়ার সাক্ষী কাজে লাগবে না। আজকে দুনিয়ার জমিনো কোনো বিপদ আইলে, কোনো বিচার অইলে সাক্ষী তুকাইন একজন আরেকজনে, হাছা মিছা সাক্ষী দেওয়া হয়, দেওয়া হয় না নি সাব অকল? হাছা মিছা সাক্ষী দেওয়া হয়। আদালত কোর্টো গেলে সাক্ষীর উপরে নির্ভর করিয়া ম্যাজিস্ট্রেটে কি করে? রায় দেয়। কিন্তু বাবা, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় মানুষের সাক্ষী কাজে আসবে না, মানুষের সাক্ষী কাজে আসবে না। সেই দিন আল্লাহর রহমতর ফেরেশতারা আপনার আমার জন্য সাক্ষী দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রহমান, আর রহমানির রহিম, আর রহমান, এই রহমান দুনিয়ার মধ্যে হিন্দুর জন্য, কাফিরের জন্য, বেঈমানের জন্য, সবার জন্য ব্যবহার করা অইছে রহমান। এর কারণে দেখবা, যারা নামাজ পড়ে না, যারা তিলাওয়াত করে না, আল্লাহর ধর্ম মানে না, তারপরে আল্লাহ খাওয়াইন, খাওয়াইন না নি? এর কারণে দুনিয়াত আল্লাহ রহমান।